শক্তিমত্তায় বাংলাদেশের চেয়ে এগিয়ে থাকলেও বাংলাদেশ দলকে প্রতিপক্ষ হিসেবে পূর্ণ শ্রদ্ধা অস্ট্রেলিয়ার। International cricket council ICC T20 বিশ্বকাপে সুপার এইটের ম্যাচে মুখোমুখি হওয়ার আগে অজি অধিনায়ক মিচেল মার্শ জানালেন, বাংলাদেশের বিপক্ষে চ্যালেঞ্জ জিততে মুখিয়ে আছেন তারা। বাংলাদেশকে শক্তিশালী দল আখ্যা দিয়ে মার্শ বলেন, সুপার এইটে ওঠা প্রতিটি দলেই ভালো ক্রিকেট খেলেছে। এই কন্ডিশনে বাংলাদেশ শক্তিশালী দল, তাদের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা আছে। তবে নিজেদের সেরা ক্রিকেট দিয়েই অস্ট্রেলিয়া হারাতে চায় বাংলাদেশকে। অজি দলপতি জানান, আমরা আমাদের ক্রিকেটটা খেলব, তাদের অভিজ্ঞ ক্রিকেটার আছে, তরুণরাও আছে, খুব ভালো, খুব ভালো দল। এ কারণেই তারা এখন সুপার এইটে। আমরা এই চ্যালেঞ্জের জন্য মুখিয়ে আছি। আশা করি বাংলাদেশের বলাররা আমাদের চ্যালেঞ্জ হবে না। সবশেষ ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশকে হেসে খেলে হারিয়েছিল অস্ট্রেলিয়া, জিতেছিল বিশ্বকাপও। তবে পুনের সেই ম্যাচ নিয়ে এখন আর ভাবতে চান না অস্ট্রেলীয় তারকা। বলেছেন, এটা তো অতীত, এটা ভিন্ন ফরম্যাট, খেলা ভিন্ন দেশে, কন্ডিশনও আলাদা। ভালো একটা উইকেট পাবো, ম্যাচ জিতে পয়েন্ট বাগিয়ে নিতে আমরা মুখিয়ে আছি। আমাদের দলেও অভিজ্ঞ ক্রিকেটার আছে।